তুই জানলি কেমনে?
মানে তুমি তো আমারে কইছো, আগের চিঠিগুলোও তো ওই জায়গায় পাওয়া গেছে।
গতকাল রাইতে কি কইছে মনে নাই? তোমার মাইয়া সোহাগরে পছন্দ করে।
তাহলে কি এই বিয়েটা ভেঙে যাবে? এই বিয়েটা কি আর হবে না? কি ঘটতে চলেছে পরবর্তী পর্বে, নাকি বিয়েটা হবে? আর সোহাগকে যে চিঠি পাঠায় তাকে কি সোহাগ চিনতে পারবে? এই সব তথ্য নিয়ে আজকের এই ভিডিওটি। তো সবাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। আমরা ভিডিও শেষে বলে দেব এই নাটকের পরবর্তী পর্বটি কবে আসতে চলেছে। তো হে বন্ধুরা, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আপনাদের সাথে নিয়ে আসলাম নতুন একটি নাটকের আরেকটি পর্ব। তো এই পর্বে আপনারা দেখতে চলেছেন যে সোহাগকে একটি মেয়ে পলিয়ে বলিয়ে চিঠি দেয়, কিন্তু কে দেয় সেটা সোহাগ কিন্তু জানে না। আর এইদিকে সোহাগের ভাইয়ের তার বিয়ে ঠিক হয়, কিন্তু তার ফুবু এই বিয়েতে কিন্তু বাধা সৃষ্টি করে। তো তাহলে কি এই বিয়েটা ভেঙে যাবে নাকি এই বিয়েটা হবে? আর সোহাগ কি তার প্রেমিকাকে খুঁজে পাবে? আর আমরা এই সব তথ্য পাবো পরবর্তী পর্বে। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা এই সব তথ্য এবং পরবর্তী পর্বের আপডেট সবার আগে দিয়ে থাকি। তো যেহেতু আমরা ভিডিও শেষে চলে এসেছি, তো আমরা এখন বলে দেব যে এই নাটকের পরবর্তী পর্বটা কবে আসতে চলেছে। তো এই নাটকের পরবর্তী পর্বটি আসতে চলেছে আগামী শুক্রবার বিকাল 3টায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।